প্রিয় ভাইরা আমার, নানান ভাবে হুমকি দেওয়ার চেষ্টা হচ্ছে। আমি হুমকিতে এতটুকু টলার মানুষ না, আমি কাউকে হুমকি দেই না। তবে কেউ যদি আমার কোনো নেতাকর্মী বা আমাকে ভয় দেখানোর দুঃসাহস করে, তাকে আমি
নির্বাচন ঘিরে আসতেই নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ও সাবেক বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। আশুগঞ্জ উপজেলার চারচরতলা গ্রামে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এই অভিযোগ আনেন। রুমিন ফারহানা বলেন, আমি হুমকিতে এতটুকু টলার মানুষ না, আমি কাউকে হুমকি দেই না। তবে কেউ যদি আমার নেতাকর্মী বা আমাকে ভয় দেখানোর দুঃসাহস করে তাকে আমি আস্ত রাখি না। দুইটা ইউনিয়ন নিয়ে যখন আমার সঙ্গে ঝামেলা করতে আসছিল তখন শুধু জবাবই দেই নাই, ইউনিয়ন দুইটাও ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের সঙ্গে যুক্ত করেছি। এই সময় তিনি স্থানীয়দের উদ্দেশ্যে বলেন, কেন্দ্রে কেন্দ্রে ফলাফল না ঘোষণা পর্যন্ত আপনারা কেন্দ্র ছাড়বেন না। এই নির্বাচন সাধারণ মানুষের নির্বাচন। ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, আগামী ১২ তারিখ হলো আমার সাধারণ ভাই বোন, সাধারণ ভোটার, সাধারণ কর্মী, সাধারণ মানুষের দিন। এই দিন সাধারণ মানুষ দুর্নীতিকে না বলবে, মামলা বাণিজ্যকে না বলবে, বালি ব্যবসা, মাটি ব্যবসাকে না বলবে, এলাকার মানুষকে হয়রানি যারা করে তাদের না বলবে। আশুগঞ্জের চারচারতলা ইউনিয়নের সাইলো মাঠের জনসভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, এই আসনের মানুষ, সাধারণ মানুষ আজ হাঁস মার্কায় ঐক্যবদ্ধ হয়েছে। হাঁস মার্কাকে তিনি সাধারণ জনগণের তারুণ্যের প্রথম ভোটের মার্কা ও সাহসের মার্কা হিসেবে আখ্যায়িত করেও জয়যুক্ত করার আহ্বান জানান তিনি। গত ৫৫ বছরে কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, আশুগঞ্জ থেকে গ্যাস আসে, আশুগঞ্জের মানুষ কেন গ্যাস পায় না? আশুগঞ্জে এক দুইটা না, কতগুলো চালকল আছে, আপনারা বলেন কত কোটি টাকা লেনদেন হয় এই চালকলগুলোতে, তবু কেন আশুগঞ্জকে অবহেলার শিকার হতে হয়? তবু কেন আশুগঞ্জ পৌরসভা হলো না? তিনি আরও বলেন, আশুগঞ্জ শুধু ব্যবসা কেন্দ্র নয়, এটি একটি বন্দরও। আশুগঞ্জ গ্যাস আছে, বিদ্যুৎ কারখানা আছে, সার কারখানা আছে, চালকল আছে। আমি নির্বাচিত হলে আশুগঞ্জের ব্যবসা বাণিজ্যের আরও প্রসার করা হবে। আলোচনার মাধ্যমে দেশি বিদেশি বিনিয়োগ বৃদ্ধি করে ব্যবসা বাণিজ্যের আরও প্রসার ঘটানো হবে। না, তিনি নারী ভোটারদের ১২ তারিখ সকালে ভোট কেন্দ্রে যাওয়ার এবং পুরুষ ভোটারদের ১১ তারিখ বিকেল থেকে ১২ তারিখ কেন্দ্রে ফলাফল ঘোষণা না করা পর্যন্ত কেন্দ্রে অবস্থানের আহ্বান জানান। জনসভা শেষে তিনি চারচারতলা ইউনিয়ন সহ আশুগঞ্জে আরও অন্তত ৪টি জনসভা যোগদান করেন।